আপনি এক একটা বোর্ডিংয়ে যদি আমরা অভিযান দেখি, অভিযানে দেখা যায় ভার্সিটির মেয়েরা, কলেজের স্টুডেন্টরা, বিভিন্ন সরকারি কর্মকর্তা সচিবদের স্ত্রী, ওয়াইফ, এদের আত্মীয় স্বজন, এদের মেয়েরা, এরাই পতিতায় কাজ করে। কারণটা কি? যদি অভাব না পড়তো এই দেশেতে এই পতিতায়, আজকে দেখেন স্বামীরে তালাক দিয়া পতিতায় গিয়ে কাজ করে, স্বামী ঘরের একা বলে ঘুরতে যায়, পতিতায় যাইতেছে। আজকে প্রত্যেকটা নারী দর্শিত হইতাছে। দর্শিত কি, তারা দেহ বিক্রিতে কাজ করতেছে। কোথায়? বিভিন্ন বোর্ডিংয়ে। কি কারণে ভাই? এটা আসলে এই দেশের দায় না, বর্তমান প্রেক্ষাপট দায় না, বর্তমান সরকার দায় না, বর্তমান রাজনীতিবিদরা দায় না। রাজনীতিবিদরা আছে কবে নির্বাচন দিব আমরা আসুন। আরে ভাই, উন্নয়ন করতে হইলে আগে নিজের ঘরের রমণীকে সামলান। রমণী ঠিক থাকবে, আপনার ঘর উন্নয়ন হবে, ঘর উন্নয়ন হবে, সমাজ উন্নয়ন হবে, সমাজ উন্নয়ন হবে, রাষ্ট্র উন্নয়ন হবে। আপনি যদি ঘরেই সামলাইতে না পারেন, তা আপনি ওই বাইর কীভাবে সামলাবেন আর রাষ্ট্র কীভাবে সামলাবেন? তা আমি।